আজকে প্রথমবারের মতো পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলাম, আর এটা রান্না করার পরে খেতে যে এত বেশি মজা হয়েছিল, আর তখন শুধু আফসোস করেছি যে আগে কেন আমি কখনো এভাবে রান্না করিনি। এছাড়া সাথে করেছিলাম কলা ভর্তা, আর এখানে আগের দিনের বাসি ডাল ছিল, সেটাকে শুকিয়ে নিয়ে আমি ডাল ভর্তা করেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভর্তা করার জন্য আমি কলাগুলোকে প্রথমে সেদ্ধ তুলে দিয়ে এদিকে রান্নার জোগাড়গুলো করে নিচ্ছিলাম। এখানে আমি লেয়ার মুরগির অর্ধেকটা নিয়েছি, অর্ধেকেরও একটু কম পরিমাণে ছিল এখানে, কারণ আমরা বাড়িতে মাত্র দুজন মানুষ, আর এই তরকারিটাই আমাদের কালকে সকাল পর্যন্ত চলে যাবে। রান্নার শুরুতেই প্রথমে পেঁপেগুলোকে আমি সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে কিছুক্ষণ যাবত তেলের মধ্যে ভেজে নিব। আর এই একইভাবে কিন্তু লাউ দিয়েও মুরগির মাংসটা রান্না করা যায়। অবশ্য আমি নিজে কখনো এগুলো দিয়ে মাংস রান্না করিনি, এবারেই প্রথম। তবে খাওয়ার পরে যেহেতু ভালো লেগেছে, একসময় লাউ দিয়েও রান্না করে দেখবো যে কেমন লাগে। পেঁপেগুলোকে ভেজে তুলে নিয়ে এবারে পেঁয়াজ তেলে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভাজার পরে এবারে একে একে গরম মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর পেঁয়াজগুলো যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে তেলের মধ্যে আরও কিছুক্ষণ যাবৎ ভেজে নিয়ে এবারে মশলা কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা এবং 1 টেবিল চামচ করে আদা জিরা বাটা দিয়েছি। আর এবারে মশলাগুলো দেবার পরে স্বাদ মতো লবণ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এবারে মুরগির মাংসগুলোকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করে নিব। এখন কিন্তু মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে আসছে, আর চুলার জালটা কমিয়ে রেখে এবারে আরও কিছুক্ষণ যাবত ঢাকনা দিয়ে এভাবে আমি কষিয়ে নিচ্ছি। লেয়ার মুরগিটা কিন্তু এমনিতেই অনেক শক্ত হয়, আর এটাকে যদি একটু সময় নিয়ে ভালো করে না কষানো হয় তাহলে কিন্তু মাংসটা শক্ত থেকে যাবে। এখানে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর এবারে ভেজে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিলাম। পেঁপেগুলোকে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবারে একবারে রান্না হয়ে যাওয়ার জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এবারে মাংস আর পেঁপেটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পানিটা পুরোটা শুকিয়ে আসা পর্যন্ত আরও কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিয়ে একবারে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। আর যখন খুব ভালো মতো বলক চলে আসবে তখন ভাজা জিরার গুঁড়া দিয়ে তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। চুলার জালটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটাকে আরও কিছুক্ষণ যাবৎ দমে রেখে দিব। আর এখানে আগের দিনে রান্না করা ডাল ছিল, এই ডালটাকে এখন আমি জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা পুরোপুরি শুকিয়ে আসে। আর এটা দিয়ে কিন্তু খুবই মজার একটা ভর্তা বানানো যায়। বাড়িতে যখনই একটু বেশি পরিমাণে ডাল রান্না করি, ডালটা যদি বেঁচে যায় তখনই আমি এইভাবে এই ভর্তাটা বানাই। এখন এই ডালটা শুকিয়ে আসলে আমি ঠান্ডা হবার জন্য রেখে দিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন মাংসের এই তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। এদিকে ডালটাও ঠান্ডা হয়ে গিয়েছে, আর এখন শুধু ভর্তাটা করে নিলেই হবে। তার আগে আমি রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। রান্নার সাথে সাথেই এই কাজগুলো করে না রাখলে পরে আর আমার সময় হয় না যে আবার পরে এসে রান্নাঘর ক্লিন করব। তো এখন ভাতটা বসিয়ে দিলাম, এবারে ভর্তাগুলো করে নিচ্ছি।
এখানে প্রথমে আমি কলা ভর্তা করব আর তারপরে এখানে ডালের এই ভর্তাটা করে নিব। আর ভর্তা করার জন্য প্রথমে আমি পেঁয়াজগুলোকে সরিষার তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়েছি, সেই সঙ্গে শুকনো মরিচগুলো ভাজা হয়েছে। এবারে প্রথমে লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে খুব ভালো করে ভেঙে নিয়ে এবারে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা করে নিচ্ছি। আমার বাসায় প্রায় সময় এই ভর্তাগুলো করা হয়, কারণ অন্যান্য সবজি তরকারির চাইতে আমরা দুজনেই ভর্তাটা বেশ পছন্দ করি। কলা ভর্তা করা হয়ে গিয়েছে আর এবারে শুধু এই ডালের ভর্তাটা করে নিলেই হবে। এভাবে ডাল ভর্তা করলে ডালের মধ্যে কিন্তু কোনো লবণ দেওয়া যাবে না, কারণ ডাল রান্না করার সময় কিন্তু পরিমাণ মতো লবণ দেওয়া থাকে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।